নয়নতারা ফুলটি একদম সিম্পল, অথচ এই গাছের গুণাবলী অনেক। পুজোর কাজে তো ব্যবহার হয়ই, তাছাড়াও এটাতে অনেক রকম ওষুধি গুণাগুণ রয়েছে। এই ফুলটি কালকে ফুটেছিল। তো আমরা যদি রোজের ফুল রোজ তুলে নিই তাহলে অনেকটা প্রুনিংয়ের কাজ হয়, তাতে অনেক বেশি পরিমাণে ফুল ফোটে। তো আমাদের উচিত প্রতিদিনই ফুলগুলো তুলে নেওয়া, তাতে পুজোর কাজে যেমন ব্যবহার হয়ে যায়, তেমনি আবার গাছে প্রচুর পরিমাণে ফুলও ফোটে। এর পাতাগুলি খুবই উপকারী। খোস পাচড়া যাদের হয় তাদের এই সমস্ত পাতার রস যদি লাগানো যায় তাহলে খুব ভালো উপকার পাওয়া যায়। এটা একটা সাধারণ প্লাস্টিক পটের মধ্যে আমি লাগিয়েছি। বেশিরভাগ সময় আমি রিসাইকেলিং পদ্ধতিটা ইউজ করি। চারিদিকে প্লাস্টিক এদিকে ওদিকে ফেলে না দিয়ে আমরা এইভাবে যদি ব্যবহার করতে পারি, পরিবেশ কিছুটা হলেও পরিচ্ছন্ন হয়। এভাবে যদিও পুরোপুরি সম্ভব না, তবুও আমরা যদি একটু সচেতনতা অবলম্বন করি পরিবেশের জন্য, তাহলে আমাদের পরিবেশটা আরও বেশি সুন্দর হয়ে উঠতে পারে। তো আমি এই বাড়িতে আনা যে প্লাস্টিকের প্যাকেটই হোক বা কোনো কৌটো, আমি সেগুলোকে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। তো এখানে আরেকটা গাছ, অন্য এক প্রজাতির গাছ হয়েছে, তো আমি এটা তুলে অন্য জায়গায় লাগিয়ে দেবো। আর এখানে এই গাছটা আমি প্রুনিং করে করে 3-4টে ডাল তৈরি করেছি। তো এখানেও একটা বিশেষত্ব হলো, এই ফুলগুলোর কালার কিন্তু আরও বেশি ডিপ ছিল। এটাও আমার একটু বড় গাছের মানে ছায়ায় এই গাছটা ছিল বলে ফুলগুলো একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। এই ফুলগুলো ডিপ গোলাপি ছিল, অথচ এখানে কেমন ভায়োলেট কালার হয়ে গেছে। তো সবসময় আমি এই জিনিসটাই লক্ষ্য করলাম যে ভালো রোদ না পেলে ফুলের কালার চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, প্রতিটা গাছই যদি কড়া রোদ যুক্ত জায়গায় রাখা যায় তাহলে সেই ফুলগুলো বেশি ভালো হয়। তো এই হচ্ছে গাছটা, আর এই গাছের পাতা, ডগা, ফুল সবটাই উপকারী। আর আগের দিন দেখিয়েছিলাম আফ্রিকান জবা, যেটা ছাদের ওপরে গাছটা হয়েছিল, সেই ফুলগুলো নিচে পড়ে গেছে। তো এগুলো যদি সংগ্রহ করে রাখা যায় তাহলে কিন্তু চা হিসাবে, লিকার চা হিসাবে খাওয়া যেতে পারে, যেগুলো কিনা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এরকম বহু গাছ আছে যার মধ্যে বিভিন্ন রকমের ওষুধি গুণাবলী রয়েছে। তবে আমরা যে গাছ লতাপাতাই খাই না কেন বা ব্যবহার করি না কেন, সেগুলো আমাদের কারো কাছে অভিজ্ঞ মানুষের পরামর্শ নিয়েই ব্যবহার করা উচিত। তো এই নয়নতারা বিভিন্ন কালারের হয়, সাদা, তারপরে লাল, গোলাপি, বিভিন্ন কালারের হয়। তবে সাদা যে কালারটা সেটাতে কিন্তু বেশি ওষুধি গুণাবলী রয়েছে। ডায়াবেটিস রোগীদের জন্য ওই সাদা ফুলের পাতার রস ভীষণভাবে উপকারী। আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম। তো যাই হোক, এই ছিল বিষয়বস্তু। Thanks for watching, bye bye.